অনেক দিন আগের কথা, আরবের এক শহরে বাস করত এক গরিব ছেলে, আলাদিন। একদিন এক অচেনা লোক এসে বলল, তুই আমার ভাগ্নে, আমি তোকে ধনী বানাব। জাদুকর তাকে নিয়ে গেল শহরের বাইরে এক পাহাড়ি গুহার দিকে। সে বলল, এই গুহার ভেতরে এক চেরাগ আছে, শুধু তুইই তা আনতে পারবি। আলাদিন গুহায় ঢুকে অবাক হয়ে গেল। সব জায়গা ভর্তি সোনাদানা আর ঝলমলে রত্ন। তখনই তার চোখে পড়ল পুরনো এক চেরাগ। সে সেটি হাতে তুলল। জাদুকর চিৎকার করে বলল, তাড়াতাড়ি চেরাগ দে। কিন্তু আলাদিন ভয় পেয়ে চেরাগ দেয়নি। রেগে গিয়ে জাদুকর গুহা বন্ধ করে দেয়। আলাদিন অন্ধকারে একা আটকে পড়ে। হতাশ হয়ে সে চেরাগে ঘষে, আর তখনই ঘটল অবাক করা এক ঘটনা। চেরাগ থেকে বের হল এক দৈত্য, জিন। সে বলল, হুকুম কর হে প্রভু। জিনের জাদুতে আলাদিন উড়তে লাগল আকাশে, যেন রূপকথার রাজপুত্র। সে রাজকন্যাকে ভালোবাসল আর একদিন তার ভালোবাসাও পেল। কিন্তু হিংসুটে জাদুকর আবার ফিরে এসে চেরাগ চুরি করল। আলাদিন জিনের সাহায্যে সাহসিকতার সঙ্গে জাদুকরের মোকাবিলা করল। শেষে তারা সুখে শান্তিতে থাকতে লাগল। আর চেরাগ তা সযত্নে রাখা রইল গল্পের স্মৃতি হয়ে।